বাউল সম্রাট আবু ওবায়দা যে বেয়াদব, তোমারে কি করবো তুমি এটা বোঝো না? আমি একজন জুলাই যোদ্ধা, তুমি আমার জানো না?
আমি একজন জুলাই যোদ্ধা, তুমি আমার জানো না?
তুমি আউল ফাউল বাউল অনেক গান করছো, গাঞ্জা খায়া স্টেজে উঠে তোর কারণে আজকে আমরা এই কথাগুলো শুনছি। আমার যে ভিডিওটা প্রথম ভাইরাল হয়েছে সেটা হচ্ছে।
আজকে আপনি একটা ফুটেজ দেখান, যেখানে হাদি আছে সেখানে আবু ওবায়দা আছে, যেখানে হাদি আছে, যেখানে হাদির ছবি সেখানে আবু ওবায়দার গান। তাহলে এমন ব্যক্তিকে নিয়ে এই মুহূর্তে এভাবে গালিগালাজ করা তার কি উচিত হয়েছে কিনা আপনারা জবাব দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, নিশ্চয়ই সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি একটি প্রতিবাদী ভিডিও, যিনি নিজেকে জুলাই যোদ্ধা বলে দাবি করছে, কিন্তু তার মাঝে নেই ন্যূনতম জুলাইয়ের প্রেম। তিনি কিভাবে পারেন জুলাইয়ের পরবর্তী অগ্রনায়ক, অর্থাৎ যার নামের মাঝে বেঁচে আছে এই আধিপত্যবাদ বিরোধী সংগ্রাম, তিনি আর কেউ নন, আমাদের প্রিয় ওসমান হাদী ভাই। তিনি যেদিন থেকে গুলিবিদ্ধ হয়েছেন এবং আজও পর্যন্ত এই আধিপত্যবাদ বিরোধী সংগ্রাম টিকিয়ে রেখেছেন বর্তমানে ইনকিলাব মঞ্চ। আর সেই ইনকিলাব মঞ্চের আন্দোলন এবং ওসমান হাদীকে নিয়ে যে সংগ্রাম, এটিকে একেবারে দাঁড়ে দাঁড়ে পৌঁছে দিয়েছেন গানে গানে। তিনি কে আপনি নিশ্চয় বুঝে গেছেন। সে শিল্পীর নাম ধরে বলা লাগবে না সে শিল্পীকে। সে শিল্পী হচ্ছে আবু ওবায়দা। আমি আজকে আপনাদেরকে প্রমাণ সহ দেখাবো 12 ডিসেম্বর থেকে আজ পর্যন্ত ওসমান হাদীকে নিয়ে আধিপত্য বিরোধী এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে যে পরিমাণ গান, কথা এবং সাংস্কৃতিক লড়াই চালিয়ে গিয়েছেন আবু ওবায়দা একা নিজেই, আমার মনে হয় না বাংলাদেশে অন্য কোনো দ্বিতীয় শিল্পী আছে যার অবদান তার সমান হবে কিংবা তার থেকে বেশি হবে। আবু ওবায়দার গান কোটি মানুষ শুনেছে এটা বললে ভুল হবে। এই ইনকিলাব মঞ্চের আন্দোলনকে ত্বরান্বিত করে এগিয়ে নিতে আবু ওবায়দার প্রত্যেকটি শব্দ, প্রত্যেকটি সুর, প্রত্যেকটি শব্দের গাঁথুনি এই আন্দোলনকে আর বেগবান করেছে। আর সেই আবু ওবায়দাকে গালি দিচ্ছে জুলাই যোদ্ধা নামে এক নবসুশীল। আমি তাকে সুশীল বলার কারণ আছে, সে নিজেকে জুলাই যোদ্ধা দাবি করলে কিন্তু তার মাঝে নেই জুলাই স্মৃতি, নেই কোনো ওসমান হাদিকে নিয়ে তার দুটো লাইন। আমি স্ক্রিন রেকর্ড করে রেখেছি। সে 12 ডিসেম্বর থেকে আজ পর্যন্ত সে তার কণ্ঠ বিক্রি করে খাওয়া সে কাজগুলো নিয়েই রয়েছে। কিন্তু অপরদিকে যে আবু ওবায়দা, সে 12 ডিসেম্বর থেকে আজ পর্যন্ত হাদিকে নিয়ে এবং হাদির যে চিন্তা চেতনা, হাদির স্বপ্ন, সেগুলো বাস্তবায়নের লক্ষ্যে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। সেই আবু ওবায়দা ভাইকে তুচ্ছ তাচ্ছিল্য করে বিভিন্ন ভাষায় বিভিন্ন রঙে কটু কথা বলার চেষ্টা করেছে এই সুশীল এই ব্যক্তিটি। আমরা তার মুখে শুনবো সে কেন এভাবে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, একটা শুনে আসে এবং কি বলেছে।
হচ্ছে বর্তমানে আপনারা জানেন বাউল সম্রাট আবু ওবায়দা যে বেয়াদব, বিভিন্ন জায়গায় বিচার দিতাছো, এই করতাছো, এই করতাছো, এই করবা, সেই করবা, তোমার কি করবো তুমি এটা বুঝো না? আমি একজন জুলাই যোদ্ধা, তুমি আমরা জানো না? তোমার যে বানাইছে আজকে ওবায়দা, সেই সাইদের একটু জিজ্ঞাসা করো মুজাহিদ কি জিনিস। আমার প্রথম অ্যালবাম ওই সাইদের সাথে এক বয়সী আমরা। তুমি এটা ভাইবো না যে তোমার মানে আমি ছোট মানুষ এত কিছু, তুমি আমার একটু অতীতটা জানো। আমার সেই 2010-এর আগে আমার অডিও অ্যালবাম তৈরি হয়েছে, তুমি 10-এর আগে কইছিলা শোনা? আজকে সাইদি সাহেব এইভাবে কাট পিস করে আজকে কাফের বানানো হয়েছে, মিজানুর রহমান আজহারীকে কাট পিস করে কাফের বানানো হয়েছে। শরিয়া হয় না,
আবেগের কোনো ফতুয়া হয় না, আবেগের শরিয়া হয় না।
আপনারা ইশকে ফানাফিলা তো বোঝেন, আল্লাহর প্রেম বা রাসূলের প্রেম, এর চেয়ে বড় কোনো প্রেম কি আছে?
আমেরিকার কোনো ফতুয়া হয় না।
মানুষ তো মানুষের জন্য প্রেম করে জীবন দিয়ে দিচ্ছে।
আল্লাহ আল্লাহ আমরা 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 আল্লাহ তাআলার প্রশংসা করি, কিন্তু প্রেম প্রেম হবে আল্লাহ রাসূলের সাথে।
আসলে আল্লাহ রাসূলের প্রেমের ইশক আপনারা বুঝবেন না, এই জজবাত আপনাদের মধ্যে সেটা বুঝবেন না।
এখন কেউ যদি মনে করেন লোক দেখানো, তাহলে আমি বলবো বাংলাদেশের প্রত্যেকটা যতগুলো দরবার আছে যেখানে লাফায় সবগুলো ভণ্ডামি করে, আমি এটা বলতে যাবো না। কারণ হচ্ছে ইশকের ব্যাপারটা আলাদা, এটার সাথে দুনিয়ার কোনো কিছুর মিল নাই।
আর
আরে ভাই, সাহাবীরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থুতু মোবারক ফালাইতে পারতেন না, খেয়ে ফেলতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আমরা যদি পাগলামি না করি তাহলে আমরা তার পাগল না হইতে পারলে কার পাগল হবো আমরা? ওই মানে তোমার মতো মেয়েদের পাগল হবো শোনা।
মেনলি হচ্ছে বাংলাদেশে কাউলি সঙ্গীত নাসিদ শিল্পী নাই বললেই চলে। এখন আমাদের আব্দুল্লাহ মুজাহিদ ভাই যেভাবে কাউলি স্টেজগুলো করে, আপনি একটা রেফারেন্স দেন, আর কয়েকটা শিল্পী রেফারেন্স দেন। বাংলাদেশে 99% শিল্পী তো অডিও দিতেই ভয় পায়, সবাই একটা ভিডিও দিয়ে পিছনে অডিও দিয়ে দেয়, কারণ ওই কনফিডেন্সটুকু নাই আমার গলা শুনে ফেলবে স্টেজে, কারণ সবাই অটোটিউনের শিল্পী। ভাই এই কলজা কারণ নাই যে স্টেজে ডাইরেক্ট নাসিদ শিল্পী ভিডিও দেওয়া কারো কলজা নাই। মুজাহিদের প্রোফাইলটা ঘুরবেন, আপনারা দেখবেন 99% হচ্ছে আপনার জীবনমুখী সঙ্গীত খালি গলায়, খালি গলায় সবগুলো খালি গলায় দেওয়া।
খালি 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 গলা।
যে আমাদেরকে যে উস্কাই দিছে একটা কুচক্রকে, তার তো এলিগেন্সের কোনো শেষ নাই। আমার কাছে একটা খোঁজ এভিডেন্স আছে, সবগুলো পাবলিক করে দিব। এই আবু ওবায়দা ভাই, আমি ভাই বলে সম্বোধন করলাম, আমি কিন্তু আপনাদের পাশের এলাকার নজরুল ইউনিভার্সিটিতে মিউজিকে পড়াশোনা করে আসছি, মিউজিকে অনার্স মাস্টার্স করছি। আপনি কারে গিটার গিফট করছেন আমার কাছে চাক্ষুষ প্রমাণ আছে। আপনি কার সাথে ওই নৌকা ভ্রমণে গেছেন চাক্ষুষ প্রমাণ আছে। ভাই আমরা এগুলো প্রকাশ করতে চাই না, আমরা চাই আমাদের দোষ ত্রুটিগুলো আমরা নিজেরা নিজেদের মধ্যে রাখবো, হাইড করে রাখবো। কিন্তু আপনি যা শুরু করে দিয়েছেন, আপনি যদি ঘাটাঘাটি করেন, আমার কাছে এরকম আপনাকে রোস্ট করার জন্য 2 ঘন্টার আছে, এভিডেন্স আছে।
বহু
আরে মিয়া, আপনার মূলত সুন্নতে লেবাসেন, আপনি সুন্নতে লেখেন কেমনে?
ঠিক আছে,
আপনি পরে মিয়া প্যান্ট শার্ট, আপনি কি তুলনা দেন মিয়া?
খালি পাবলিকলি বুঝায়।
আপনি তো আপনার তো পাঞ্জাবি নাই মিয়া, শরীরে তো ড্রেসই নাই, আপনি কথা বলেন সুন্নতে, কোন আশিক আপনি, কোন রাসূলের আশিক আপনি?
দারুণ নাজাতে দুইটা প্রোগ্রাম করে আপনি নবীর আশিক হয়ে গেছেন।
কয়দিন এখন তো মিয়া এইটা গান করেন, পাবলিকে কমেন্টগুলো পড়েন, পাবলিকে কমেন্টগুলো যে পড়ে একটু পড়েন।
ছোটবেলা থেকে গান গাই ভাই, এআই দিয়ে গান করো। পাবলিকের কমেন্টগুলো একটু পড়ান, একটু আমার দর্শকরা একটু জানুক। ওবায়দার তো অনেক মন্দ ভক্ত আছে, তারা আমাকে একটাই এই কারণে এতগুলো কথা বলছি তোমারে ওবায়দা, তুমি শোনো, এতগুলো কথা এই কারণে বলছি, তোমার ওই ভিডিও শেয়ারের কারণে আমাকে তোমার যারা অনুসারী তারা সবাই গালিগালাজ করছে। তোমার এই রেসপন্সিবিলিটি তোমার নিতে হবে, সবকিছু এভিডেন্স আমার কাছে আছে। তুমি এখনো সেই ভিডিওটা কাটো নাই, সারা বাংলাদেশ।
আপনি কার সাথে কি বিট করেন? আপনি শুক্র শুক্র দুই দিন হয়েছেন শিল্পী হয়েছেন, আপনি মুজাহিদ ভাইরা চেনেন? ওনারা জানেন ওনার সিডি কাছে না, ওই ফিতা কাছে চিনেন? ফিতার আমলের শিল্পী। আপনি তো মিয়া দুদিন ধরে ইউটিউব একটা চ্যানেল খুললা ভাইরাল হয়ে গেছেন গা, শিল্পী দাবি করতেছেন। আমরা ভাই দেশে খেলি না, আমরা ইন্টারন্যাশনাল খেলি। আমরা এইসব জায়গা মুজাহিদ কই গেছে? আবার ধারণা আছে মিয়া, আপনি কটা দেশ ঘুরছেন? আপনি যে মুজাহিদ ভাইয়ের কথা কটা দেশ ঘুরছেন মিয়া? উনি গিয়ে থাইল্যান্ডকে প্রোগ্রাম করে এভিডেন্স আছে, ইন্দোনেশিয়াকে প্রোগ্রাম করে এভিডেন্স আছে আমাদের কাছে।
ইন্দোনেশিয়া,
আমরা কাশ্মীরকে রেগুলার প্রোগ্রাম করি, কাশ্মীর কবের কাছে মিয়া? মিয়া ভাই জাজমেন্ট করেন বাংলাদেশে।
হ্যাঁ, ঘুরতে গেছে। কাশ্মীরের ভিডিও দিয়ে দিচ্ছে।
আপনি জানেন, আপনি জীবনে প্রোগ্রাম করছেন কয়টা মিয়া? জীবনে কয়টা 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 প্রোগ্রাম করছেন মিয়া? আপনি যতদিন ভাত খান বেশি প্রোগ্রাম আমরা করছি মিয়া। যে নোরা ভাত খান ততগুলো জীবনে ভাত খান বেশি প্রোগ্রাম আমরা করছি।
কলম নিয়ে সারা বাংলাদেশ গালিগালাজ করছে, তুমি তখন কইছিলা। তোমার যখন গালিগালাজ করছে তুমি তখন কইছিলা।
আমার কাছে এরকম হাজারটা এভিডেন্স আছে। এই যে চুরি করে যে সুর নিয়ে মৌলিক গান নিয়ে বিশাল আয়োজন করে শুটিং করেন, নিজের নামটা লেখা দেন সুরকার।
প্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন সে যে আবু ওবায়দাকে নিয়ে এত কথা বলেছে, এত খারাপ মন্তব্য করেছে, যে আবু ওবায়দার কারণে আজ এই ইনকিলাব মঞ্চের আন্দোলন, অর্থাৎ আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের যে অগ্নিশিখা বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে জ্বলে উঠছে, সে আবু ওবায়দাকে তিনি কেন এমন খারাপ বলেছে তার একটা কারণ বলি। আপনারা নিশ্চয়ই ভিডিও শুরুতে দেখেছেন, সেই ভিডিও এবং ব্যাকগ্রাউন্ডে বাজা এই নাসিদটির জন্য তিনি সমালোচিত হন। সম্ভবত এই সমালোচনার বিরোধিতা করেছেন আবু ওবায়দা। কেন বিরোধিতা করেছে, কেন তার এই খারাপ কাজটিকে সমর্থন করেনি, এইটা নিয়েই মূলত আবু ওবায়দাকে সে এত বাজে মন্তব্য করেছে। কিন্তু তার মনে রাখা উচিত ছিল যে আবু ওবায়দার গানের মাধ্যমে আজকে সারা বাংলাদেশের মানুষ আবার উজ্জীবিত হতে শিখছে। ইনকিলাব মঞ্চ সহ আরো যারা আধিপত্যবাদ বিরোধী আন্দোলনে আজকে সক্রিয় ভূমিকা রাখছে। আজকে আপনি একটা ফুটেজ দেখান, যেখানে হাদি আছে সেখানে আবু ওবায়দা আছে, যেখানে হাদি আছে, যেখানে হাদির ছবি সেখানে আবু ওবায়দার গান। তাহলে এমন ব্যক্তিকে নিয়ে এই মুহূর্তে এভাবে গালিগালাজ করা তার কি উচিত হয়েছে কিনা আপনারা জবাব দিবেন।